হুম।
সিগারেট। ওই বাহারবা,
হুম, কিতা রে?
ওই বাহারবা,
কিতা রে?
আমি কইছি না বিয়ে করাবেন, বিয়ে কর না কা?
তোর বয়স ন বিয়ে করাইতাম।
ওই বাহারবা,
কিতা রে?
আমি কইছি না বিয়ে করাবেন, বিয়ে কর না কা?
তোর বয়স ন বিয়ে করানোর।
না, আমি বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়েছে নি?
হয়েছে।
তুই বিয়ে করবি গে?
হুম।
এদিকে চা, তুই বিয়ে করে খাওয়াবি কিতে?
গোস্ত খাবাম।
গোস্ত নি?
হুম।
বউ রাখবি কনাই?
বাই।
কার ভাই
জিয়ানে বিয়ে করবো হিয়ানে।
গজামাই থাকবি কে?
হ্যাঁ। ওই বাবা, আমি যদি আর না বিয়ে করেন আমার একটু হয়ে যাবো।
কিতে হইব?
আমার যদি আর না বিয়ে করেন আমার আমার মাছ চলবো। আমার এর আমার মাছ মাছ শেষ হইল, মার বিয়ে করিলাম।
তুই নি?
হুম।
তুই আমার বিয়ে করলে তোর আব্বা ডাকিম কেন? তিরি।
হুম।
ও, তুই তুই রে আব্বা ডাকলে তুই আরে কিতে খাবাবি? হুম, কিতে খাবাবি? তিরি।
আই দোকানে কত কিছু খাবাম।
ও, আরে তে জামা কিনি কিনি দিবি নি?
দিমু।
তে তাহলে তোর মা তোরে তোর তোর কাছে আরাম মারা বিয়ে দিম কেন?
আচ্ছা।
তুই করবি নি?
আচ্ছা।
বিয়ে করে কনে ডাকবি?
আনন্দ করে।
হাঙ্গ করে কিনলে তোকে বাড়িতে যাইস কেন?
আচ্ছা। ওই বাবা,
কিতা রে?
আন্নে আরে ওই বাবা,
কিতা রে?
আমার মারে কইবেন আব্দুল্লাহ, আন্না আন্না মারে বিয়ে করব।
আমারে বিয়ে করবি যে স্বর্ণকণা দিবি নি?
দিমু।
কবরই দিবি?
দুই বডি।
দুই ভরি নি? শাড়ি দিবি নি?
দিমু।
ও, তুই গাই আনবি নি?
আনিউ।
বিয়ে করতে আবি যে গাই আনলে আবি নি?
আনিউ।
কি গাই আনবি?
বিয়ের গায়ে।
হুম,
বিয়ের গায়ে হাতায় আনি।
আচ্ছা, তাহলে আর আমার প্রস্তাব দিতাম কেন?
হুম।
তাহলে তুই করবি বিয়া?
হুম।
জোরে বিয়ে করবি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।